ভোক্তা সাধারণের সাফারিং মিটিগেশনের জন্য ভোক্তা অধিকার নিয়মিতই কাজ করছি আমরা। পুরো রমজান মাস থেকে শুরু করে আগে থেকে আমরা মাঠে আছি এবং প্রতিদিনের ধারাবাহিকতায় আজকেও আমরা বিভিন্ন জায়গায় যারা স্যালাইন করছে, নকল স্যালাইন, তাদেরকে আমরা খোঁজার চেষ্টা করেছি এবং এক জায়গায় আমরা সেমাই কারখানা দেখেছি ফাস্টফুডে, এটা আপনার আফুরিয়াতে আমরা ফাস্টফুডে যেয়ে দেখলাম ওখানে যে সেমাই কারখানা, যেটা সেমাই তৈরি হচ্ছে এটার উপযুক্ত পরিবেশে তৈরি হচ্ছে না এবং নোংরা পরিবেশে তৈরি হচ্ছে। পাশাপাশি তার কিছু মোড়কজাতের অনুমোদন নেই এবং এই ধারায় আমরা তাকে 43, 44, 45 ধারায় 1 লক্ষ টাকা জরিমানা করেছি। এবং আপনারা কিছুক্ষণ আগে দেখলেন আমরা একটা ফার্মেসিতেও একটা আমাদের কাছে তথ্য ছিল, এই জিনিসটা আসে বাইরে থেকে, এটা অনেক আগে কোম্পানি বন্ধ করে দিয়েছে, তারপর মানুষকে মিথ্যা প্রতারণা করে এগুলো বিক্রি হচ্ছে এবং সেখানে দেখালাম যে এটার কোনো তারিখও নেই, তারিখগুলো তারা মানে এক্সপায়ার ডেট হয়েছে, সেগুলো কেটে এবং ভিতরেও তারিখ অতিক্রান্ত হয়েছে এবং তারপরে সেখানে আমরা প্রচুর ফিজিশিয়ান স্যাম্পল পেয়েছি এবং তাকে আমরা 37 এবং 45 ধারায় আমরা 30,000 টাকা অর্থদণ্ড করেছি। এবং আমরা তরমুজের দোকানে দেখছি যে তরমুজের অনেক দাম কম, আড়তগুলোতে দেখতে পাচ্ছি 1200 থেকে 1300 টাকা সর্বোচ্চ, কিন্তু আসলে হামিদ রোডের মতো শহরে এলাকাগুলোতে এখনও দাম বেশি ছিল, 45 বা 50 করে ক্ষেত্র বিশেষ ছিল। আজকে আসলে আমরা যখন আসলাম তখন থেকে 40 বলছে, এটা কতটুকু সত্য আসলে আমরা জানি না, তবে আসলে 40 টাকার উপরে তারা বিক্রি করবে না বলে আশ্বস্ত করেছে এবং আমরাও খেয়াল রাখবো 40 টাকার উপরে তারা কোনোভাবে তরমুজ বিক্রি করবে না। এবং খেজুরের দামের ক্ষেত্রে সরকার যে ট্যাক্স কমিয়েছে এবং খেজুরের যে আগে যে একটা সিন্ডিকেট ছিল সেটা ভেঙেছে, সেটা কতটুকু সুফল পাচ্ছে সেটা আমরা আপনারা দেখলেন ভাউচার চেক করছি এবং এই ইফতারি সামগ্রীর জন্য মানুষের ক্রয়সীমার মধ্যে থাকে সেগুলোর জন্য আমরা আপনার এবং আমাদের সাথে র্যাব আছেন, পুলিশ প্রশাসন আছেন, আমরা যুগপৎভাবে কাজ করে যাচ্ছি এবং রমজান মাসগুলোতে আমরা এভাবে যুগপৎভাবে কাজ করে যাব। ধন্যবাদ। এটা হচ্ছে যে এই যে এখানে লেখা 21 থেকে 24 এক্সপায়ার ডেট, আর ইনি কি করছেন এটা উঠাই ফেলছেন, দেখছেন সচেতনভাবে এটা উঠানো, এটা এখন টের পেলাম, নাহলে জরিমানা আরো বাড়ানো যেত। আর প্রচুর ফিজিশিয়ান স্যাম্পল পাওয়া গেছে এখানে, এই যে উঠানো, আর এই যে মেয়াদ 21 থেকে 24 শেষ, এখন 25 সাল। তাহলে ঠিক আছে, 1400 যদি কেনা 40 টাকা উঠলে যথেষ্ট লাভ হচ্ছে, তাহলে ঠিক আছে ওইটাই করেন। আর এটা এখন রাখলেন, আমরা কিন্তু এরপর হঠাৎ করে এই পাশে আসবো,
ইফতারের হয় আধা ঘন্টা আগে নাই, ইফতারের 10 মিনিট পরে।
ফুটপাতে তো আমরা যেতে পারবো না।
স্যার এটা তুলে দিচ্ছি আমি।
আপনারা বোর্ডটা লাগাচ্ছেন না কেন? সেটাকে জরিমানা করে গেলাম, বোর্ড লাগাইলে কি কষ্ট হচ্ছে বলেন?